আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে প্রতিদিনের মতো স্কেটিং নিয়ে বের হয়ে গেলাম। তা গাইস, আজকের স্কেটিং চালানোটা অন্য দিনের চেয়ে আলাদা হবে, কারণ আজকে হচ্ছে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব অনেক দূর, সেটা হচ্ছে মধুখালী গোপালদি। আসলে দেখতে যেতে যেতে আমার সঙ্গে কি কি হয় দেখতেই পারতেছেন, ভাঙা রাস্তা, আমাকে হেঁটে যেতে হয়। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বাগাট ঐতিহ্যবাহী ফুটবল মাঠ। আর ফুটবল মাঠের পাশ দিয়ে বয়ে গেছে ঢাকা খুলনা মহাসড়ক। আর সেখানে আমরা যাব, স্কেটিং করব। এই পাশে হচ্ছে আমাকে জুতা খুলে থুয়ে যেতে হবে, না হলে ওই পাশে যে ছেলে পেলে আছে তারা হচ্ছে স্যান্ডেলটি নিয়ে সেরে থবে এবং পরে বাহানা করবে, পরে তারা টাকা পয়সা। আজকে ক্যামেরাম্যান নেই বলে আজকে আমাকে নিজেই ভিডিও করতে হচ্ছে। আজকে অনেক ভিডিও করতে কষ্ট হচ্ছে, আজকে অনেক দূরের পথ জার্নি করতে হবে বলে আজকে ক্যামেরাম্যানকে আনি নাই, যার কারণে আজকে আমার নিজে ভিডিও করতে হচ্ছে। আর ক্যামেরাম্যান নেই বলে আজকে আমাকে এক হাত দিয়ে ভিডিও করতে হচ্ছে আর এক হাত দিয়ে স্কেটিং করতে হচ্ছে। তা দেখতে দেখতে দুটা স্কেটিংয়ে পায়ে দিয়ে দিলাম। এখন একটু উঠে দাঁড়ায় হচ্ছে একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করবো, দেখি স্কেটিংটা পায়ের সঙ্গে সেট হয়েছে নাকি। হলে স্কেটিং করার সময় অনেক ধরনের সমস্যায় ঝুঁকিপূর্ণ হয়ে যায়। দেখলাম ঠিকঠাক আছে, অটোটা ডাউন দিলাম। ডাউন দেওয়ার পরে অটোতে উঠে গেলাম, দেখতে পারতেছেন। আর এত সুন্দর একটা ভিউজ ছিল, তা আপনাদের মাঝে না তুলে ধরলেই নয়। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা ভিউজ। সামনে তাকালে মনে হয় যে ইভেন্টে স্কেটিং করি, আসলে স্কেটিংটা করতে পারলাম না ইভেন্টে, কারণ অনেক বড় বড় খোপ। এইভাবে একটা গাড়িতে জার্নি করে আজকে আমাকে দিঘলিয়া পর্যন্ত যেতে হবে, সেখান থেকে তারপরে এসে স্কেটিং করবো। আর দেখলাম আমার চুলের শেষটা একটু এলোমেলো হয়ে যাচ্ছিলো, তাই একটু করে নিলাম। দেখতে দেখতে চলে আসলাম। আর এখানে হচ্ছে নেমে স্কেটিং করা শুরু করে দিলাম। দেখতেই পারছেন অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, ভিডিও করার মতনই একটা জায়গা। আসলে আমার ফোনের ক্যামেরাটা বেশি ভালো না বলে স্কেটিং নিয়ে ভিডিও ভালো ভিডিও দিতে পারি না আপনাদেরকে। আর হ্যাঁ, অনেক গরম ছিল তো, রোদের মধ্যে স্কেটিং করাটা অনেক টাফ হয়ে যায়। দেখতে দেখতে গোপালদি বাজারে চলে আসলাম। এখন হচ্ছে আমরা সামনে যাব, সামনে যেয়ে দেখি আমার ফ্রেন্ড কোথায় আছে এবং তার সে কি আমার জন্য অপেক্ষা করছে নাকি। দেখ সামনে যেয়ে দেখি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হচ্ছে আমার ভয়েসটা দিতে অনেক সমস্যা হচ্ছে, কারণ একটা মাইক্রোফোন নেই, মাইক্রোফোন ছাড়া ভিডিও এডিটিং এবং অনেক টাফ হয়ে যায়। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এখানেই শেষ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই তোর অল্প পর।
খুদা হাফেজ।